কেউ কি আছো বন্ধু হয়ে থাকবে পাশে, দুঃখগুলো ছিনিয়ে নেবে?
৯০ দশকে প্রেম হতো কাজিন, সহপাঠী বা পাশের বাড়ি কিংবা মহল্লায়। যুগের পরিবর্তনে প্রেমও অনেকটা পাল্টেছে। এখনকার অধিকাংশ প্রেম হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। পরিচালক ইমরাউল রাফাত সেই আগের প্রেমটিকে মডার্ন প্যাটার্নে তুলে ধরেছেন হঠাৎ ভালোবাসা শিরোনামের নাটকে। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সময়ের ব্যস্ততম দুই অভিনয় শিল্পী farhan ahmed jovan এবং তানজিম সাইরা তটিনী। নাটকের গল্প প্রসঙ্গে নির্মাতা ইমরাউল রাফাত বলেন, সফট রোমান্টিক ধাঁচের নাটক এটি। অনেক গল্পে কাজ করা হয়, কিন্তু এই গল্পটি আমার একটু বেশি প্রিয়। একটি থাই মুভি ও হঠাৎ বৃষ্টি থেকে কিছুটা অনুপ্রাণিত হয়ে হঠাৎ ভালোবাসা নির্মাণ করেছি। যারা কাজটি দেখবেন তারা অন্যরকম একটি গল্পের স্বাদ পাবেন। পরিচালক আরও বলেন, নাটকটির শুটিং করেছিলাম কয়েক মাস আগেই। জুলাইতে মুক্তির কথা থাকলেও দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতা বিরাজ করায় মুক্তি পেছানো হয়। এখন ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হচ্ছে, এ কারণে নাটকটি মুক্তি দেয়া হয়েছে। এরই মধ্যে প্রকাশিত নাটকটির ট্রেলারে দেখা গেছে প্রেম বিরহের মিশ্রণে জোভান তটিনীকে। হঠাৎ ভালোবাসা নাটকটিতে জোভান তটিনী ছাড়াও আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, আব্দুল্লাহ রানা, শাহবাজ সানি সহ অনেকে। এমডি কামরুজ্জামানের প্রযোজনায় ৫ সেপ্টেম্বর একটি ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে এই নাটকটি।